ও দিদি, ও দিদি, বাড়িতে আছেন? দিদি কোথায় আছেন? আসেন।
স্যার বাড়িতে আসি, আসেন আসেন বসেন। স্যার বসো।
দলে কেন যান নাই আজকে?
স্যার মনে ছিল না স্যার, টাকা আছে বইসো কেন আনি দিয়াং।
ঠিক আছে, নিয়ে এসো।
রন স্যার বসো বসো। স্যার আলে জল খেয়া যান, মোর তো দুই দুইটা বেটি আছে, বড় বেটিটার আজ গালত বান্ধি দিন। রন রন মোর বড় বেটির দ্বারাই আজ চা আনি তোমাক খোয়াই। দেখেন এলাই চুলবুলিকে দিম, চুলবুলিকে রন বুদ্ধিটা পাকাং। একবার যদি ফান্দের পাং গুটি মোড়া করে খেয়েছি বড় বেটিকে দিম। মাই চুলবুলি এনা সাতটা জনে জল আনতো। মাই চুলবুলি।
কি হইছে মা, কি হইছে?
মাই সাতটা জল আনি দে তো সাতটা।
হ্যাঁ মা দিন তো।
চেংড়া সার মুই ওরকমই ভাল পা। হ্যাঁ স্যার।
দিদি কিস্তিটা দাও, দেরি হচ্ছে তো।
স্যার বইসু অমন কে করেন, চা খায় দাও। মোর বড় বেটি এলে চা জ্বালাবে, সেইটা মোর বড় বেটি দেখলে ভুলি যাবে না লাই। বুলবুলি চা খানা নিয়ে আয় তো তাড়াতাড়ি, সাতটাক দেখ।
No, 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 no.
খাল খাল তা
No, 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 no.
দিদি কিস্তিটা দাও, আমি যাই, আমার লেট হচ্ছে তো।
আর বইসু কেন, মাংস দিয়ে ভাত খেয়ে যায় নাহলে খাসি মাংস দিয়ে বইসু নকতে হবে।
একবার বললেন জল খান, একবার বললেন চা খান, খাইলাম তো। এখন বলছেন আবার মাংস দিয়ে ভাত খান। আমি কি আপনার জামাই?
স্যার অঙ্করিকে কন তো, মুই একটা স্যার তোমাক কোথা কোয়াচ্ছাং, মোর ছোট বেটিক তোমাক দিয়া বিয়ে দেওয়াচ্ছাং।
আমি কি এখানে মেয়ে দেখতে আসি? তাদের কিস্তি দাও।
আপনার মা গুলো কি বলতেছে এগুলা?
স্যার ঠিকই তো বলছি, তোমাকে না মোক সেই পছন্দ লাগে।
দিদি আমার কিস্তি দেন, আমি যাবো।
মা তুই কি করলি? বড় সাথে বিয়ে দেবো না, বড় না মুই বিয়ে করি, মোক ভালো তো হবে না কেন? বড় সাথে বিয়ে মুই করি।
চুপ, বেশি কথা কব না জানিস। প্রত্যেক সপ্তাহে মার বদলে মুই যাং সাজি গুজি বন্ধনের স্যারক দেখিবেন না, তুই জানিস বন্ধনের স্যার মোক ভালোবাসে, মোক ওর জন্য প্রত্যেক সপ্তাহে যাং, প্রত্যেক সপ্তাহে মুখ দেখে আর মুইও দেখো বন্ধনের স্যার।
বন্ধনা তো মোক বিয়ে করলে, মোক ভালোবাসে, মোক কি সুন্দর করে দেখলে হাসিলে তোকে তোকে কথা কইলে তোকে বিয়ে করবে। ছোট বোনের আগে বিয়ে, বড় বোনের আগে বিয়ে, বড় বোনের বিয়ে ছোট বোনের বিয়ে করে দেয়। বল এমন করলে এমন।
দাঁড়াও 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 রে দাঁড়াও, তোমার দুজনের বন্ধনে দাঁড়াও। হুম হুম হুম।
বাপরে বাপ, এটা মহিলা তো সেই খাতারনাক। তোমার দুই বেটিকে মোক ওলা জুড়ে থাকে না, একদম থাকা মুখ পারলে নিবি না না।